হ্যালো হ্যালো, আজকে আপনাদেরকে দেখাবো আমি আনোয়ারের বিদায়ের ঘন্টার কথা। আর আজকের সেই ঘন্টা বেজে যাবে আনোয়ারের আমাদের ট্রিটটা দিয়া। যেমন কথা তেমন কাজ, আমরা তেমনি হয়ে গেলাম ধান্দাবাজ। বেহায়া মন কি করি এখন, কোনো উপায় তো নাই, চলো বাইরে চলে যাই। মুখে উঠলো না দাড়ি, সে পেয়ে গেল নারী। আজকে আমরা যাব নদীর পার স্টিল ব্রিজের বাড়ি। দোলনার সাথে চড়ুই পাখির গাতে আমরা আছি রাতের সেই সাজে সাজে। রাতের আড্ডাতে রেস্টুরেন্টের সাথে আড্ডাবাজি গল্পতে সবাই উঠলাম মেতে। রেস্টুরেন্টের সাজ আমায় করেছে প্রেমের ভাজ, আমরা কি আর রাখতে পারি সেই সাজবাজ। রেস্টুরেন্টের চায় আমরা পড়েছি তার মায়া, ফুলের কি সৌরভ আমায় করেছে গৌরব। ফুল একটা নিয়া চারজন মিল্লা, কি কমু ভাই কোনো কাজ কাম নাই। আমার কথা যখন নাই আপনাদেরকে চাই, কমেন্টে আসেন আমায় কিছু বলেন। তুমি আমি মিল্লা খাইতে গেছি গিল্লা। ওয়েটারের সাথে কথা বলার মাঝে চারদিক চাই কিছুই তো নাই। টিস্যু আমার রেডি, জাহিদ চাই বেডি। খাবার যখন রেডি আইফোন চাই ছবি, আনোয়ার ভাই চা ছবিগুলো পাক। আরিফ ভাইয়ের সাথে মাসুদ ভাইয়ের পাশে আমি আছি মাইনকাচি পাই খাবার চারপাশে। সবাই যখন খায় আমি তখন চাই, কি করমু ভাই পেটে ধরে নাই। শরতের শেষে আনোয়ার এলো ভেসে, আমরা কি আর থাকতে পারি তার আশেপাশে। কথার মাঝে ভাই কেউ যদি নাই, ক্ষমার ছলে দেখবেন ভাই ফানি ভিডিও তাই। নতুন আসছি ভাই মিলে নাই তাই, ভুল ত্রুটি দেখবেন ভাই খোঁজ চাচ্ছি তাই। আজকে আর নাই পরে যদি পাই আবার আসবো ভাই আপনার হয়ে তাই।